তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, মোটামুটি। বাবাইও ভালো আছে, বাবাই প্রপার ভালো আছে। এই কথাটা আমি খুব কমই বলতে পারি তোমাদের সাথে শেয়ার করাটার সময় আর কি। প্রপার ভালো আছে বাবাই, এটা আমি কমই বলতে পারি। আর কারণ বাবাইয়ের আজকেও একটা প্রবলেম আছে। ওয়েট ওয়েট ওয়েট, প্রবলেমটার কথা তোমাদের কাছে বলছি, আগে ইন্ট্রোটা দিতে দাও। Hello everyone, welcome back to my channel Rubi's time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাইছি।
R দেখো
আর এখন সকাল বাজছে 9:20, আর আমার অলরেডি ঘরের সব কাম অলমোস্ট কমপ্লিট।
আমার কানটা দেখো, আমার কানটা দেখো, আমার কানটা দেখো, আর আমার কানটা দেখো, আমার
আর এই যে বাবাই আছে, আর বাবাই দেখো মুখে কি চাবাচ্ছে, এখন পর্যন্ত ভাত খাচ্ছে।
দেখো আমার কানটা,
ওয়েট না ওয়েট, দেখাবো।
আমার কানটা দেখো।
বাবাইয়ের কানের পিছনটা, এই যে কানের পিছনটা এই জায়গাটা ফুলে গেছে, এই যে দেখতে পাচ্ছ কিনা ফুলে গেছে।
আও
জানি না এটা কিসের ব্যথা, ভগবানই বলতে পারবে এটা কিসের ব্যথা। ওইখানে একটু ব্যথা ব্যথা বলে বলছিল আর কি, যে ব্যথা করছে। তো ব্যথা করছে যখন ডক্টরের কাছে তো নিতেই হবে, তো সেটাই আর কি। বাইরের ওয়েদারটা খুবই কালো গাইস, খুবই কালো করে রেখেছে, এই দেখো ওয়েদারটা কালো, ঠান্ডা ঠান্ডা। আবার এই বেড কাভারটা ধুয়ে দিলাম আজকে। বেড কাভারটা আমার দুদিন পরে পরে ধুতে হয়, ভালো লাগে মানে এই বেডশিটটা, তার জন্য আমি খুব ইউজ করে সাথে সাথে ধুয়ে দিই, আবার বিছাই, এমনটাই আর কি। এই বেডশিটটা আমার খুব ফেভারিট। বেডশিটের তো অভাব নেই এমনিতে, তোমরা দেখতেই পেয়েছো যে আমার কতটা বেডশিট, তাও মানে এই বেড থাকে না কিছুটা ফেভারিট, তো ওই হোয়াইটটা আমার ফেভারিট। এভাবে ছাতা মেলে না ঘরে বাবা।
না না, মেলবো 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 মেলবো।
তো আমি যাব মেডিকেলে একটু, আর আজকে হলো সানডে, মেডিকেলে যাব একটু বাবাইকে দেখাতে। আর আমার শাশুড়ি মা বলছি, শাশুড়ি মা ঘরে নেই, বৈষ্ণব সেবায় গিয়েছে, আর বাবার পাপা গিয়েছে আউট অফ স্টেশন, ডিউটি আছে, তো সেটাই। আর তোমরা অনেকে ভাবতে পারো বাবার পাপা কি আউট অফ স্টেশন কি ডিউটিতে যায়, কি ডিউটিতে যায়। ওর অ্যাকচুয়ালি ফ্লেক্সের কাম। আর মানে এই যে এই ফ্লেক্সগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফ্লেক্স হয়, কার্পেট না, তোমরা হয়তো বুঝেই গেছো দেখে। ওইটাতে বলার নতুন করে বলার কিছু নেই, যেটা বুঝবে না এটা সবাই বুঝবে দেখলে। তো এইটাকে বলে ফ্লেক্স, কেউ বলে ব্যানার। তো এইসবেই তো বড় বড় টাউনে তার এসবের কন্ট্রাক্ট থাকে, যেগুলো কন্ট্রাক্ট ও নেয়, লেবার দিয়ে কাজ করায়, তো তাকে যেতে হয় সেখানে। সেটাই আর কি আমাদের মেন মানে বিজনেস বলতে পারো, মেইন কাম আমাদের এইটাই। আর আমাদের একটা অটো আছে, যেটা অটোটা মানে টেম্পোরারি আর কি, সবসময় চালানো হয় না, থাকে। আর স্পেশালি আমার বাবার স্কুলের জন্য অটোটা নেওয়া হয়েছে। স্কুলটা অনেক দূর, ডনবস্কো স্কুল। তোমরা যারা যারা লোকেল আছো তারা বুঝতেই পারছো আমার ঘর থেকে ডনবস্কো স্কুল কতখানি দূর। আর অটো ফেয়ার খুব লাগে, মানে পার ডে 200 টাকা করে লেগে যায়।
তোমরা
যদি আমাদের নিজের অটো না থাকতো তাহলে আমাদের পার ডে 200 করে লাগতো।
ভালো থেকো, সুস্থ থেকো।
আর যদি তার পাপা যখন থাকে না তখন আমি নিজে অটোতে যাই, তো অটোতে যখন যাই তখন যাবার সময় 50 টাকা লাগবে, আবার বাবাইকে দিয়ে আসি যখন 50 টাকা, আবার যখন যাই বাবাইকে নিতে তখন 50 টাকা, আবার যখন আসি বাবাইকে নিয়ে তখন 50 টাকা।
আবার কথা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ
তো টোটালি আমাদের হয়ে যায় 200 টাকা পার ডে। তো তার জন্যই অটোটা কিনা, পার্সোনালি বাবাইর জন্য স্পেশালি। তো আমাদের মেন কাম এটাই, তোমরা জানো। আর বাবাইর পাপা ডিউটিতে গিয়েছে, out of station গিয়েছে, এটা তো অনেক প্রায় বলে থাকি। তো তোমরা ভাবতে পারো যে কি ডিউটি, এইটাই ডিউটি আমাদের, মেন ফ্লেক্সের কাম। তো এইটার বড় বড় টাউনে বড় বড় ব্যানার রোডের মধ্যে দেখতে পাও তোমরা, যে ব্যানারগুলো লাগানো থাকে, তো সেই ব্যানারগুলোর আর কি কন্ট্রাক্ট ওর পাপা নেয়, আর এগুলো লেবার দিয়ে কাজ হয়। তো সেটাই। তো আজকে আবার out of station গিয়েছে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখি, দেখো ঋদ্ধি সিদ্ধি রান্নাঘরে ঢোকার জন্য খুব ট্রাই করছে। দেখো আজকে তাদেরকে ছাড়া হয়েছে, তো খুব ঘোরাঘুরি করছে। আর ঋদ্ধি সিদ্ধিকে দিয়ে দেবে বলছে, কারণ ওরা একদম খুবই ঘরের ভিতরে ঢুকে নোংরামি স্টার্ট করে দেয়, তার জন্য কাউকে দিয়ে দিবে, মানুষ খোঁজাখুঁজি করছে। এই যে তাদের এই পোর্শনটা খুলে দেওয়া হয়েছে, এদিকে একটা গেট ছিল, এটা খুলে দিয়েছে, একদম নোংরা করে গন্ধ হয়ে গেছিলো জানো তো, তার জন্য কাউকে দিয়ে দিবে, মানুষ খোঁজাখুঁজি করছে। এই যে কিভাবে দেখছে দেখো না, অনেক মায়া লাগে।
তো গাইজ, আমরা মেডিকেলে এসে পড়েছি। আর মেডিকেলে ঢুকতে ঢুকতে আমি ডাউট করছিলাম, because আজকে সানডে, ডক্টর পাবো কি না। আর যদিও ডক্টর না পাই, ইমার্জেন্সি ডক্টর একজনকে তো পাবোই, তার জন্যই আর কি আসা। কিন্তু আমি যেই ডক্টরকে দেখাই ডিফুতে আর্জেন্ট পড়লে, ডক্টর মৃদুল শর্মাকে, তো মৃদুল শর্মাকে ফোন করেছিলাম, অ্যাট প্রেজেন্ট নেই বাড়িতে, তো তার জন্য আমার মেডিকেলে আসা। তো মেডিকেলে প্রথম যখন ইমার্জেন্সিতে চলে গেলাম, মানে ডক্টরের কাছে দেখাতে চলে গেলাম, তখন ডক্টর বললো যে একটা রিসিট বানিয়ে নাও। আর তার আগে রিসিটটা যখন বানাতে গিয়েছিলাম, তখন ডক্টর সেখান থেকে বলেছে যে আগে ডক্টরের থেকে পারমিশন নিয়ে আনো যে আজকে দেখবে কি না ডক্টর, তারপরেই বানাবে রিসিট। তারপরে আর কি রিসিটটা বানিয়ে আবার চলে গেলাম। তখন মাকে সাথে নিয়ে গেছিলাম। ডক্টর কি বললো মাও শুনলো, এটা ইনফেকশানের থেকে হতে পারে সেটাই বললো আর কি। তো জানি না, এখন অ্যান্টিবায়োটিক দিয়েছে আর একটা মেডিসিন দিয়েছে। তো এটা 5 দিনের কোর্স দিয়েছে, 5 দিন পরে কি হবে রেজাল্ট ডক্টরকে জানাতে। আর তার আগে হোপসো ভালো হয়ে যেতে লাগে, জানি না এখন আগে কি হবে। তো চলো মেডিকেল থেকে এখন ডাইরেক্ট চলে যাব।
হ্যাঁ, এসে পড়েছি। আসার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ একটু একটু বৃষ্টিও পড়ছিল, এখনও বর্তমান বৃষ্টি পড়ছে। আর ডক্টর বলেছে এটা ইনফেকশন থেকে হতে পারে, কানের পিছন দিকটা। 5 ডেজের জন্য মেডিসিন দিয়েছে, এখন 5 ডেজের অপেক্ষা, 5টা দিনের অপেক্ষা করে দেখি। আর এখন বর্তমানে যাচ্ছি আমাদের কলোনিতে, পাশেই মানে গলিটাতেই একটা হোটেল আছে, তো সেখানে গিয়ে একটু ব্রেকফাস্ট করে আসি। কিছু খাইনি এই বাবাইর টেনশনে টেনশনে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, আবার গেট বন্ধ করি। ব্রেকফাস্ট করতে পুরি খাবো বলে পুরি নেই, এখানে শর্ট পড়ে গেছে। আর আমরা এখন খেতে এসেছি, ঘুরে যাওয়াটাও ভালো লাগে না, তো তার জন্যই দেখো ভাত নিয়ে নিলাম, ভাত খাবো আজকে আমি আর বোন। আর মাও খাচ্ছে, মানে একটু একটু খাবে আমাদের সাথে, সেরকম খাবে না।
ও মা পরোটা নিয়ে এসেছে অন্য দোকান থেকে। মানে আমি আর বোন এখানে ঢুকে পড়েছি, তো তার জন্য আর বেরোনোটা খারাপ দেখায়, তো তার জন্য আমি আর বোন আজকে ভাতে খাবো সকালে, আর মা খাবে পরোটা অন্য দোকান থেকে এনেছে। তো চলো, এই যে ভাতে নিরামিষের মধ্যে আছে এই ডিম কারি, আলু ভাজা, ডাল, নিরামিষ একটা সবজি, পাঁপড়, শসা, পেঁয়াজ আর ভাত।
হাড্ডি খাবি বাবা? হাড্ডি খেলে নিমু।
এই তো বলছি,
একটু একটু খেয়ে দেখো।
খাও একটু। একটু খাও। খেলাম, তোমরা তো দেখলে হোটেল থেকে বের হয়ে এই যে একটা পান নিয়েছি।
তারপরে হাড্ডি নিয়ে বাবার জন্য।
ও যেটা তোমাদেরকে দেখানো হয়নি, বাবার জন্য মাংস নেওয়া হয়েছিল, চিকেন নেওয়া হয়েছিল আর কি। আর হাতে এত কিছু সরঞ্জাম, যে বাবার জন্য গরম জলও নিয়ে গিয়েছিলাম হোটেলে, পুরি খাবো বলেই গিয়েছিলাম, কিন্তু পুরি ছিল না, তার জন্য ভাতই খেয়ে নিয়েছি। আর সকাল থেকে কিছু খাইনি, তো ব্রেকফাস্ট করার ইচ্ছা ছিল, তার জন্য মেডিকেল থেকে এসে খেতে এসে পড়লাম। তো চলো ঘরের দিকে চলে যাই,
আমাদের লাঞ্চও কমপ্লিট, আমরা লাঞ্চ করবো না, আমরা এখন ঘুমিয়ে কাটবো।
কারণ এখন 12টা বাজবেই, 12টা বাজেনি এখনও, বাজবেই আর কি। তো তার জন্য দুপুরে না খেলেও চলে, কিন্তু বাবাই তো আছে, তো তার জন্য কিছু একটা হালকা কিছু একটা বানাতে হবে।
মাকে মার জন্য বানাতে হবে, মাও তো খায়নি।
তো সবাই, মা আর বাবাই বলে না, সবাই লাগলে এক গ্রস এক গ্রস খেয়ে নেবো, পরে সেটা 2টা 3টার দিকে দেখা যাবে। তো চলো এখন ঘরে যাই।
তারপর আমাদের ঋদ্ধি সিদ্ধিকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, আর বৃষ্টি বৃষ্টি পড়ছিল, তো তাদের জন্য টেনশন হচ্ছিলো। খোলা দিয়ে দিয়েছে, এদিকে গেটটা খুলে দিয়েছে, যদি আবার ভেঙে টেগে যায়, কিন্তু না, এতদিন থেকে আসলে আছে তো বাড়িটা পুরো চেনা জানা হয়ে গেছে, ভাগাভাগি করেনি, তাদের জায়গাতেই আছে। তো আজকে দিচ্ছি ওকে মূলা, তো মূলা তো তোমরা সবাই চিনো, তো মূলা দিচ্ছি আজকে একটু ডিফারেন্ট খাচ্ছে মূলাটা, আগের থেকে, আগে কিন্তু আমি দিইনি, আগের থেকে ও ক্যারেটে বেশি খেত, ক্যারেট খেত, তারপর বাঁধাকপি এসব তোমরা তো দেখতেই পেলে। তো চলো ওদেরকে খাওয়াটা দিয়ে আমি একটু গডরেজ গুছাতে চলে গিয়েছিলাম। একটু গডরেজটা আজকে গুছালাম, কারণ আজকে রান্নার ভারটা ছিল না সেরকম, তো তার জন্য এই কাপড়গুলো শিলাতে দিব, তো মানে সেলাই করতে দিব, যেগুলো কাপড় একটু লুজ আছে টাইট আছে সেগুলো, আর এদিকে বাকিগুলো গুছিয়ে রাখা আছে সুন্দর করে। তো চলো আজকে গডরেজ গুছানোটা এক পাকে হয়ে গেল। তো সেটাই দেখো, গডরেজটা গুছানো থাকলে দেখতেও ভালো লাগে, তাই না বলো? তো কিন্তু উপরের দিকটা আমার নাই দেখো তো ভালোই হবে, উপরের শাড়িগুলো এলোমেলো হয়ে গেছে আবার, তো শাড়িগুলো আরেকদিন গুছাবো। নিচের এই কুর্তা চুড়িদার যা আছে সব কিছু একটু একটু মানে লেভেলে এনেছি একটু সেকটু। তো আবার যখন শাড়িটা গুছাবো তখন শাড়িগুলো না হলে পরেই তোমরা দেখবে, কারণ আর এগুলো হলো আমার আনইউজ করা, যেগুলো ইউজ হবে না এগুলো একটা ব্যাগে ভরে নিয়েছি। এই ব্যাগেরগুলো কাউকে দিয়ে দেবার, যদি কারোর দরকার পড়ে আর কি, যদি শুনি যে কারোর দরকার পড়বে তো তাহলে দিয়ে দেবো, আর যদি দরকার না পড়ে তাহলে আমি বাসন রেখে দেবো, এসবই কিছু একটা ভেবে রেখেছি। তো চলো আজকে ফাইনালি এদিকে কাজ করতে করতে বাবাই যে কী করলো আমার নিচের ঘরের অবস্থাটা তোমরা নিজের চোখে দেখে নাও গাইস। ও ঘরে থাকলে এমনটাই করে, বিছানাকে আমি কি করে রেখেছিলাম আর ও কি করে দিল, বিছানার রূপটা একদম টোটালি চেঞ্জ করে দিল।
তো এই করতে করতে দুপুর হয়ে গেল গাইজ। আর আজকে সারাদিন বাবাই যা উৎপাতটা করেছে, তো আর আমার কাছে এনার্জি বাঁচে নেই যে ওকে আমি গল্প শুনিয়ে শুনিয়ে ভাতটা খাওয়াবো আজকে। তো তার জন্য একটু সময়ের জন্য মোবাইলটা দিয়ে দিলাম। আর আজকে আর এনার্জি বাঁচলো না আমার যে আমি ওকে গল্প শোনাবো। তো চলো, সিদ্ধ ভাতটা খেতে অনেকই ভালো লাগছে খেতে, মার হাতে সিদ্ধ ভাত। তো আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিই। তো কেমন হয়েছে আজকে ব্লগটা, সারাদিনের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, tata, bye bye, সবাই fit and fine থাকবে। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।